প্রতিযোগিতা তো অ্যাওয়ার্ড পেলে ভালোই লাগে, সবারই ভালো লাগে, সেটা ছোট হোক আর বড় হোক। অ্যাওয়ার্ড পাইলে স্পিডটাও আরও বাড়ে। সবাই মিলে ভালোভাবে কাজ করতেছি, এটাই আলহামদুলিল্লাহ। সাড়া পাচ্ছি আসলে ব্যাচেলর পয়েন্ট অনেক আগের থেকেই সাড়া পাওয়ার জিনিস। এবার কেমন পাচ্ছি এবারে দর্শকরাই বলবে, আমরা তো আর বলতে পারি না। সারাদিন শুটিংই করি, সকালে বাইরে রাতে বাসায় যাই, দর্শকের সাথে দেখা হচ্ছে কম, তো দর্শকরাই বলবে যে কেমন হচ্ছে। এই সিজনে শুটিং করতে যে অনেক বেশি এনজয় করতেছি, কারণ আমরা অনেক আরাম করে শুটিং করি। কারণ আমাদের সারাদিনে ম্যাক্সিমাম 5টা সিন হয়, এর বেশি হয় না।
Style feature, next level, Walton, side by side fridge.
আগে যেরকম আমাদের টার্গেট থাকতো 12টা 14টা করে সিন করতে হবে, এবার ম্যাক্সিমাম হচ্ছেই এলো আমাদের 5টা। তো অনেক সময় মানে 4টার উপরে করতে পারি না, তারপরেও খুব কষ্ট মষ্ট করে আমাদের 5টা করতে হচ্ছে। ভালোই লাগতেছে, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, একটা করে সিন করছি, আলহামদুলিল্লাহ। সে জায়গায় এগুলো তো আসলে সব বলবো আমি আমার যে ডিরেক্টর, মানে আমার কমান্ডার যে কাজল আরেফিন অমি, সবই তো ওর চিন্তাধারা, ওর চিন্তাধারা ডে বাই ডে অনেক আপডেট হচ্ছে, ওগুলো সে একটু ইমপ্লিমেন্ট করতেছে, এই কারণে হয়তো ভালো হচ্ছে। সেট ভালো, কালার ভালো, এডিটিং ভালো, আমাদের কস্টিউম একটু চেঞ্জ হয়েছে। যেরকম হাবু আগে অনেক পুরান পুরান কাপড় পরতো, এখন একটু নতুন নতুন কাপড় পরতেছে, ভালোই হচ্ছে। ধামাকা এখনো কিছু নাই, কারণ আমি কাজ করতেছি কম, আমি একটু পরিবারকে সময় দিচ্ছি আর এই ব্যাচেলারের শুটিংই করতেছি। তবে নেক্সট মান্থ থেকে আশা করি আবার সিঙ্গেল করা শুরু করব, অন্য সিরিয়ালগুলোও করব। গল্প তো এখন আমরা কিছুই জানি না যে কে ভিলেন, কে হিরো, কে হিরোইন, এগুলো কিছুই জানি না আমরা। আমাদেরকে বলা হয় সিন ব্রিফ দেয়, আমরা সিন করি। আমরা শুধু আগে পিছের সিনগুলো সম্পর্কে একটু জেনে রাখি যে এটার আগে কি সিন ছিল, এটার পরে কি হবে, এই কারণে আমরা এই করতেছি। কিন্তু কে ভিলেন হবে আর কে হিরো হবে এটা এখনো বলতে পারতেছি না, এটা সব কিছুই ডিরেক্টরের মাথায়। এক্সপ্রেশন দিচ্ছে না, এত কথা শিখছে, বাবা ডাকে, মা ডাকে, দাদা ডাকে, ওর ফুপিরা ডাকে, ওর কাজিনরা আছে ওদেরকে সবাইকে দাদা ভাই ডাকে, আস্তে আস্তে কথা শিখতেছে। আর বয়সই তো বেশি না, অল্প কিছুদিন হইল, 1 বছর 3 মাস। হাবু ভাই আসলে শুধুমাত্র যে বুয়াটা কাজ করবে তার হাত দেখে, আর বাস্তবে তো সে কিছুই জানে না। আর বাস্তবে যে আছে চাষি আলম, সে আসলে জ্যোতিষী না, হাত দেখার প্রশ্নই আসে না। না, মন খারাপের কিছু নাই, কারণ বুয়ার সাথে লাগতেছে, বুয়া ঠিক মতো কাজ করতেছে না, মাঝে মাঝে নাকি চুরি করে শুনছি, মানে এখনো ডিমের হিসাব পাওয়া যায় না, দুধ বেশি বেশি লাগতেছে, তেলের ডিব্বায় তেল কম থাকে, এখন সে কি চুরি করতেছে কিনা সেটা এখনো জানি না। আমাদের মধ্যে প্রথমে শোনার পরে একটু হাসাহাসি হইলো, তারপরে তো শ্যুট করলাম, শ্যুটে অনেক হাসাহাসি হচ্ছে, মজা হচ্ছে শোকেন আর হোতেন নিয়ে। দেখি এখন শোকেন আর হোতেন কে সেবন করে, ওটা সামনে হয়তো কেউ দেখতে পারবে কিংবা কেউ হয়তো সেবন করবে।